মনীষ রঞ্জন মিশ্রার স্মৃতিতে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার প্রস্তুতি সভা ঝালদায়। পেহেলগামে জঙ্গি হানায় শহীদ মনীষ রঞ্জন মিশ্রার স্মৃতির উদ্দেশ্যে ঝালদায় অনুষ্ঠিত হতে চলেছে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও নিউ বিনাপানি স্পোর্টিং ক্লাব ঝালদা ও প্রিন্স গ্রুপের সহযোগিতায় আগামী 26শে জুলাই থেকে এই প্রতিযোগিতা শুরু হচ্ছে। এই উপলক্ষে আজ ঝালদা শহরের 6 নম্বর ওয়ার্ডের কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এক প্রস্তুতি সভা। এই সভায় উপস্থিত ছিলেন ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক মুকেশ ভগত, সঞ্জীব দাস, বুলেট কর্মকার সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেতা ও ক্রিকেট অ্যাসোসিয়েশনের সদস্য সঞ্জীব দত্ত। প্রতিযোগিতায় থাকছে প্রায় 14 প্রকার ক্রীড়া ও সাংস্কৃতিক ইভেন্ট, যার মধ্যে উল্লেখযোগ্য 10 কিলোমিটার ম্যারাথন দৌড়, মুড়ি থেকে ঝালদা কলেজ পর্যন্ত, মেয়েদের জন্য বিশেষ দৌড়, ঝালদা স্কুল মোড় থেকে মেরি আপকার ময়দান পর্যন্ত, বসে আঁকো, আবৃত্তি, রবীন্দ্রনৃত্য, baby show, short football, long jump ইত্যাদি। সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে 15ই অগস্ট ঝালদা বিনাপানি স্পোর্টিং ক্লাবে। নাম নথিভুক্তকরণ সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে। ইচ্ছুক প্রতিযোগীরা যোগাযোগ করতে পারেন রূপম রেডিমেড, ঝালদা বাসস্ট্যান্ড, জল ট্যাঙ্কির পাশে। রেডিমেড সেন্টার, ঝালদা নামোপাড়া। ক্রীড়া ও সংস্কৃতির মেলবন্ধনে এই অনুষ্ঠান শুধু মনীষ রঞ্জন মিশ্রার স্মৃতিকে সম্মান জানাবে না, বরং ঝালদার যুব সমাজকে উৎসাহিত করবে বলে আশাবাদী আয়োজকরা।
এটা আমরা প্রত্যেক বছরই ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করাতাম। এই বছর যেহেতু আমাদের সদস্য মনীষ মিশ্রা, আপনারা জানেন পহেলগামে উনিও শহীদ হয়েছেন, তাহলে ওর উদ্দেশ্যেই, মানে ওর স্মৃতিতেই আমরা ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশন সঙ্গে বিনাপানি নিউ ফ্রেন্ডস ইউনিয়ন আর প্রিন্স গ্রুপ নিয়ে আমরা এবার সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমরা অ্যাথলেটিক্সের কম্পিটিশনও স্কুল স্টুডেন্টসদের জন্য করাচ্ছি। আর 15ই আগস্টে আমরা সকালবেলায় ছেলেদের জন্য মুড়ি টু ঝালদা এবং মেয়েদের জন্য সত্যভামা বিদ্যাপীঠ থেকে মেরি আপকার অবধি রোড রেস কম্পিটিশনও আছে। এবং 15 আগস্ট বিকাল 6টা থেকে বিনাপানি ক্লাবের ভেতরে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি এবং কালচার প্রোগ্রাম আয়োজন করা হচ্ছে।
যারা এখন অনেক বেশি মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, তার জন্য আমরা স্পোর্টসটাকে আবার আনার চেষ্টা করছি। আমাদের ঝালদা টাউনে স্পোর্টসটা একদম শেষ হয়ে গেছে, যাতে স্পোর্টসটা চালু হয়। সব মানে আমাদের ক্লাবের সদস্যরা সবাই সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে।
কী কী প্রতিযোগিতা থাকছে?
প্রতিযোগিতা থাকছে, বেবি শো থাকছে, কিডস স্পোর্টস থাকছে, কালচারাল প্রোগ্রাম থাকছে, রবীন্দ্রসঙ্গীত, আবৃত্তি, ম্যারাথন দৌড় থাকছে, 10 কিলোমিটার ম্যারাথন দৌড় থাকছে মুড়ি থেকে ঝালদা। এই নানা রকম অনুষ্ঠান হচ্ছে, বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা থাকছে, অনেক কিছু আছে। নাম নথিভুক্ত করার জন্য এখন আপাতত দুটো জায়গা আমরা সিলেক্ট করেছি, যেটা হচ্ছে ঝালদা বাস স্ট্যান্ডে জল ট্যাঙ্কির সামনে রূপম রেডিমেড এবং নাওপাড়াতে রেডিমেড সেন্টারে। এইখানে যারা আগ্রহী তারা এখানে এই দু জায়গায় নাম নথিভুক্ত করতে পারে।
এটি কি মানে নিঃশুল্ক না কোনো এন্ট্রি ফি লাগছে?
নিঃশুল্ক। হ্যাঁ, কিছু ফিজ লাগছে না, কোনো এন্ট্রি ফি থাকছে না, নিঃশুল্ক।
প্রথমে আমি তো অনেক অনেক ধন্যবাদ জানাই আমার বন্ধু এবং আমার দাদার মতো। আমি এখানে ছোটোর থেকে এখানে পড়াশুনো করেছি। ঝালদা সত্যভামা বিদ্যাপীঠে আমার স্কুল ছিল। আর আমি সেই সুবাদে আমাদের এই যে ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশন বলুন বা বীণাপাণি বলুন, এনাদের যে সদস্য রয়েছে তাদের সঙ্গেই আমি একসঙ্গে বড় হয়েছি। এবং আমি পড়াশুনো এখানে করার সুবাদে আমার ক্রিকেট খেলতাম, খুব ভীষণ ভালোবাসতাম, আজকেও ভালোবাসি ক্রিকেটকে। তো সেই সুবাদে মনীষ মিশ্রার সঙ্গেও একটা কানেকশন আমাদের ছিল। ও আমাদের থেকে জুনিয়র ছিল, ভীষণ ভালো পড়াশোনায় ছিল আর ক্রিকেটটাও ভালো খেলতো। আমি গতকালকে বাড়িতে এসেছি, একটা ছোট্ট কাজ ছিল বাড়িতে, তো সেই সুবাদে সবার সঙ্গে দেখা এবং যখন জানতে পারলাম যে এরকম একটা সুন্দর আয়োজন করেছে মনীষ মিশ্রার স্মৃতির উদ্দেশ্যে, তো সেটা আমার পক্ষে খুবই ভালো লেগেছে এবং সাধুবাদ জানাই আমি তাদের উদ্যোক্তাদের।